كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون. صدق الله العلي العظيم. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. وقال عليه الصلاة والسلام: العلماء ورثة الأنبياء، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মহাব্বতের সহিত দুরূদ ইব্রাহিম পাঠ করুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের জুমার রজনীতে কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলার ও শোনার জন্য এই ইসলামী মজলিসে উপস্থিত হতে পেরেছি। এই জন্য সকলে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য অগণিত দুরূদ ও সালাম আকা নামদার মদিনার কা তাজদার দুকুলের সরদার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারকে সকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে এই মজলিসে
কালা সাগি
সবচেয়ে ছোট আমি, এখানে আলহামদুলিল্লাহ অনেক বড় বড় ওলামায়ে কেরাম উপস্থিত আছেন।
সাগিরি দেওয়া না,
আমি মূলত একজন তালেবে ইলম, তালেবে ইলম থেকে নিয়েই আমি কথা বলি। আমার খুতবায় এই সংক্রান্ত একটি আয়াত, দুটি হাদিসের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলার নিকটে তৌফিক কামনা করছি। উক্ত আয়াত ও হাদিস দ্বয়কে সামনে রেখে
কালা সাগিরি দেওয়া না, কালা সাগিরি দেওয়া না, কাম
আমার এখানে উপস্থিত সকলের জন্য উপকার হয়
অজ্ঞা কাইলে দেওয়া ইন্ডিয়া ইয়েটা অন্ধকার আলো দেওয়া হয়নি।
এরকম দু একটি কথা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মুখ দিয়ে বাহির করেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তৌফিক কামনা করছি।
এই নারে এটা কি গেছে
আয়াতে কারিমায়
হ্যাঁ, খাই কাম সবাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন,
খেলে সাগিরি দিলে ভালো হইলো।
ওমা কানা আল-মুমিনুনা লিয়ানফিরু কাফফা ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীন।
হ্যাঁ ভালো লাগে, ভালো
এই উম্মতের মধ্যে থেকে একটি জামাত, একটি দল, তারা
এই
ইলম অন্বেষণের জন্য বের হয়ে যাবে। তারা দ্বীন সম্পর্কে জানতে চাইবে, দ্বীনকে বোঝার জন্য, শেখার জন্য, আমল করার জন্য একটি দল বের হবে। তারা নিজেরা দ্বীন তো শিখবেই, দ্বীনকে বুঝবে, পাশাপাশি দ্বীনকে শেখার কারণে, দ্বীনকে বোঝার কারণে তাদের উপর একটি অর্পিত দায়িত্ব চলে আসবে।
এসব
সে অর্পিত দায়িত্ব হচ্ছে লিউনযিরা কওমাহুম, তারা তাদের সম্প্রদায়কে, তাদের পরিবারকে, তাদের আত্মীয় স্বজনকে, তাদের
কিটা যাবি হেন যেটা আজকে দিয়ে দেবো।
পাড়াপড়শিকে সকলকে সতর্ক করবে, বান্ধব সকলকে দ্বীনের বিষয়ে শিক্ষা দীক্ষা দিবে, হালালকে হালাল হিসেবে স্বীকৃতি দিয়ে তাদেরকে বুঝাবে, হারামকে হারাম হিসেবে তাদের নিকট উপস্থাপন করবে এবং যেন তারা সেই হারাম থেকে বেঁচে থাকতে পারে, দ্বীনের উপরে চলতে পারে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি সম্প্রদায়ের কথা বলেছেন, সকলের কথা বলেন নাই। এখান থেকে বোঝা যায় দ্বীনের দ্বীনে ইলমের পাণ্ডিত্য অর্জন করবে গুটি কিছু সংখ্যক লোক। এই উম্মতের সকলেই যে দ্বীন ইলমের পাণ্ডিত্য অর্জন করবে তা নয়। কি করবে? সকলের উপর দায়িত্ব কি তাহলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া ফি রিওয়ায়াতিন মুসলিমা।
কি হেডা সিঙ্গাম দিছে কি মানাচ্ছে হেডা সিঙ্গাম দিছে মোবাইল লাগে না
প্রত্যেক মুসলিম মুসলিমা, প্রত্যেক মুসলিম নর ও নারী সকলের উপর দ্বীনের ইলম তলব করা ফরজ। দ্বীনি ইলম তলব করা কি ফরজ?
খরচ
এখানে দ্বীন ইলম দ্বারা উদ্দেশ্য হচ্ছে দ্বীনের মৌলিক জ্ঞান, দ্বীনের মৌলিক অর্থাৎ আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের পারিবারিক জীবন, যেখানে আমরা চলাফেরা করি, আমরা মুখোমুখি হই যেই সময়টুকুর, ওই সময় আমার উপর কি বিধান রয়েছে। মনে করেন আমি প্রত্যেক দিনে ওয়াশরুম যেতে হয়, যেতে হয় না আমাদের? ওয়াশরুমে যাওয়ার জন্য আমার একটা পদ্ধতি অবলম্বন করতে হবে। সেই পদ্ধতি কি পদ্ধতি অবলম্বন করতে হবে সেই বিষয়ে দ্বীনের নির্দেশনা কি আছে সেই ইলম অর্জন করা। প্রত্যেকের উপরে নামাজ ফরজ, বালেগ, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন, হায়াত নিফাসা থেকে মুক্ত, প্রত্যেকের উপরে কি নামাজ ফরজ। এখন আমার উপর নামাজ ফরজ, তাই নামাজ সংক্রান্ত ইলম অর্জন করা লাগবে না? নামাজ কি জিনিস, নামাজটা কিভাবে আদায় করতে হবে, এখানে আমাদের কোনো নির্দেশনা আছে কিনা, এ ব্যাপারে দ্বীন ইসলাম শরিয়াত আমাকে কি নির্দেশনা দিয়েছে সে বিষয়ে আমার ইলম অর্জন করা লাগবে কিনা?
যেমন নামাজ আদায় করার পূর্বে আমাকে পবিত্র হতে হতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে, আমার শরীর পাক করতে হবে, পোশাক আশাক পবিত্র করতে হবে, করতে হবে না? এই বিষয়টা জানতে হবে কিনা? এই জানাটা ফরজ। জানাটা কি ফরজ? অর্থাৎ দ্বীনের মৌলিক জ্ঞান অর্জন করা প্রত্যেকের উপরে কি ফরজ। আর গুটি কিছু সংখ্যক লোক দ্বীনের পাণ্ডিত্য অর্জন করবে। কি করবে? পাণ্ডিত্য অর্জন করবে। যেমন ইমাম আবু হানিফা, ইমাম আবু হানিফা সকল আলেমকে আবু হানিফা সম্ভব? এটা অসম্ভব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একজন দ্বীনের পণ্ডিত। দ্বীনের কি পণ্ডিত? ইমাম মালিক দ্বীনের পণ্ডিত, ইমাম জুফার দ্বীনের পণ্ডিত, আহমদ বিন হাম্বল দ্বীনের পণ্ডিত। তারা হচ্ছে দ্বীনের উপর গবেষণা করতে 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 তাদের পুরোটা জীবনই এই দ্বীনে ইলম চর্চায় নিবেদন করে দিয়েছে। তারা দ্বীনি ইলমকে সাধারণ জনগণের নিকটে খুব সহজভাবে উপস্থাপন করেছেন, যেন প্রত্যেকটা মুসলিম নর ও নারী সকলেই মৌলিক জ্ঞান, দ্বীনের মৌলিক যে জ্ঞান প্রয়োজন সেই জ্ঞানটা অর্জন করতে পারে। তাহলে আমরা এখানে এসেছি মূলত আমাদের পরিবারের পক্ষ থেকে, আমাদের সমাজের পক্ষ থেকে এখানে এসেছি, দ্বীনি ইলম অর্জন করছি। নাকি শুধু মৌলিক ইলম? আমরা এখানে শুধু মৌলিক ইলম অর্জন করেই ক্ষান্ত থাকবো না, আমাদের উপর অনেক বড় দায়িত্ব আছে। কারণ আমাদের পরিবার থেকে আমাকে এখানে প্রেরণ করা হয়েছে, আমি এখানে দ্বীনি ইলম শিক্ষা করব, করে আমার পরিবারে যাব, সপ্তাহে বাড়িতে যাই, মাসে বাড়িতে যাই, দুই মাস পর বাড়িতে যাই, গিয়ে আমি এখানে যা শিক্ষা করেছি সেগুলো তাদের নিকটে ছড়িয়ে দেব।
এটা হাসি দিলে খেলবি না, হাসি খেলবি না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।
আমার ভালো না
আমার পক্ষ থেকে একটি ইলম হলো, একটি জিনিস হলো, ছোট করে জিনিস হলো, যে কোনো বিষয় যা জেনেছ সবগুলো মানুষের মধ্যে প্রচার প্রসার করে দাও, ছড়িয়ে ছিটিয়ে দাও। তাহলে এটা আমার দায়িত্ব হয়ে গেছে। কি হয়ে গেছে? যখন আমি জানলাম অজুর
বাইরে
সিনেমা লাগে না,
ফরজ চারটি, অজুর ফরজ কয়টি?
চারটে
এই চারটি ইলম, এই যে অজুর ফরজের ফরজ সংক্রান্ত যে ইলমটা আমার অর্জন
লাগে না,
বাইরে
হলো, যে তথ্য আমি জানতে পারলাম এবং এটা
ভাইয়া দিছে নিচে না, তুমি দিছো।
দিছে
পদ্ধতি জানতে পারলাম, তখন আমার উপর দায়িত্ব হয়ে গিয়েছে আমি আমার পরিবারে গিয়ে, আমার সমাজে গিয়ে, আমার রাষ্ট্রে গিয়ে, আমি আমি যেখানে যাব সেখানে গিয়ে যারা জানে না তাদের নিকটে সেগুলো বলা, তাদেরকে জানিয়ে দেওয়া।
ভাই আমার দেয়া এই
কারণ এটা আমার দায়িত্ব।
মাথা থেকে শুনলে এত না কেন বাইরে আরে গুসা করে
এটা আমার কি দায়িত্ব? কে দিয়েছে আমাকে?
নুরু নুরু
আমাকে দায়িত্ব দিয়েছে স্বয়ং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওই নুরু আমি তো ভালো লাগে
কে দিয়েছে?
ঠিক আছে তুমি
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ হ্যাঁ
ভালো তো নুরু
কখন দিয়েছেন?
কোন
নুরু বাবা এ দিয়েছে খেলা
কিভাবে দিয়েছেন? قال رسول الله صلى الله عليه وسلم
বড় বড় বেহতার মতো তাই
إن العلماء ورثة الأنبياء وإن الأنبياء
আমি
নুরু তো
لم يورثوا دينارا ولا درهما।
আরেকটা একটা বাবলাই দিতে বলে
লুঙ্গি বিরাড়ে।
এই করে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উলামায়ে কিরাম হলেন নবীগণের ওয়ারিস, আর নবীগণ কোন ধন সম্পদ টাকা পয়সার ওয়ারিস রেখে যান নাই। ওয়া ইন্নাল আম্বিয়া ইউয়ারিসু ইউয়ারিসুল ইলমা। সুবহানাল্লাহ। নবীগণ কিসের ওয়ারিস বানিয়ে গিয়েছেন আলেমদেরকে? ইলমের ওয়ারিস বানিয়ে গিয়েছেন। ইলম মানে দ্বীন, দ্বীনের ওয়ারিস বানিয়ে গেছেন। এখানে ইলম দ্বারা উদ্দেশ্য কি? জ্ঞান না, শুধু জ্ঞান নয়, পুরো শরীয়ত, পুরা শরীয়তের ওয়ারিস কে বানিয়েছেন? আমার সাথে কথা বলতে হবে, কারণ আমি কি টিচার। টিচারের কাজ হচ্ছে ছাত্রদেরকে বোঝানো। ছাত্ররা কি বুঝলো না বুঝলো ফিডব্যাক নিতে হবে না? তাহলে আমার সামনে আপনারা যারা আছেন, আমি তো বুঝতে হবে যে আমি এখন কি বলতেছি আপনারা বুঝতেছেন কিনা, আমার বোঝা দরকার আছে না?
জি জি
জি
না হয় আমি যদি কামারের ঘরে কোরআন পড়ি লাভ হবে আমার?
জি না
হ্যাঁ, কামারের ঘরে কোরআন পড়লে কামার কি কোরআন কোরআনের মর্ম বুঝবে?
জি না
তাহলে আপনারা আমার কথা বুঝছেন কিনা আমি জানতে হবে না?
জি
আপনাদেরকে ফিডব্যাক দিতে হবে কিনা?
জি
তাহলে আমি কোথায় বলছি, কি বলছিলাম মনে আছে?
মোবাইলের সামনে লাগিয়ে দেবো
বলেন।
জি
বলেছিলাম আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীগণকে ওয়ার আলেম ওলামাদেরকে ওয়ারিস বানিয়ে গিয়েছেন। কি বানিয়েছেন?
ওয়ারিশ।
ওয়ারিস কাকে বলে? ওয়ারিস কাকে বলে? পিতার ওয়ারিস কে হয়? সন্তান।
পুত্র
পিতার ওয়ারিস কি হয়?
সন্তান।
সন্তান। কিসের ওয়ারিস হয়?
জায়গা সম্পত্তি
ধন সম্পদের। কিসের ওয়ারিস?
জায়গা সম্পত্তি।
আমার বাবার দশ লক্ষ টাকা ব্যালেন্স আছে, ব্যাংকে আছে। আমার বাবার দশ শতাংশ জমিন আছে।
আমার বাবার তিনটি ফ্ল্যাট আছে, প্লট আছে, একটি বিল্ডিং আছে। শহরে প্লট আছে না?
জি।
থাকে না? এগুলো হচ্ছে ধন সম্পদ। তো পিতা থেকে পুত্র ওয়ারিস হয় কিসের ওয়ারিস?
ধন সম্পদের।
সম্পদের ওয়ারিস হয়। কিসের ওয়ারিস? সম্পদের ওয়ারিস। আর আলেম ওলামা হচ্ছে কিসের ওয়ারিস? ইলমের ওয়ারিস, শরীয়তের ওয়ারিস, দ্বীনের ওয়ারিস। কিসের ওয়ারিস?
শরীয়তের
ওয়ারিসের দায়িত্ব কি তাহলে? পিতার ওয়ারিস সন্তান হলে সন্তানের দায়িত্ব কি? সম্পদ রক্ষা করা। কি করা? সম্পদের দায়িত্ব নিজে বুঝে নেওয়া, বুঝে নেওয়া যে আমার পিতার এখানে দশ লক্ষ টাকা ব্যাংকে জমা আছে, এই টাকাটা ব্যাংক কর্মকর্তা থেকে আমি বুঝিয়ে নেব।
রে
আমার বাবার এখানে দশ লক্ষ টাকা ছিল, এই যে ডকুমেন্টস, আমার বাবার দশ লক্ষ টাকা ব্যাংকে আছে কিনা দেখেন, আমাকে আমাকে বুঝিয়ে দিয়ে দেন।
ওই বুঝতে না।
তাহলে পিতার সম্পদ সন্তান বুঝে নেয়। কি করে নেয়? বুঝে নেয় এবং এটাকে রক্ষণাবেক্ষণ করে, সংরক্ষণ করে। এটা হচ্ছে ওয়ারিসের দায়িত্ব, ওয়ারিসের দায়িত্ব। তাহলে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়ারিস হচ্ছে কারা? আলেমগণ। কারা? আলেমগণ। তারা তাদের দায়িত্ব কি? তারা কিসের ওয়ারিস? ইলমের ওয়ারিস। কিসের ওয়ারিস? দ্বীনের ওয়ারিস। দ্বীনের ওয়ারিস হলে দ্বীনকে বোঝা আমার দায়িত্ব হয়ে গেল না? দ্বীনকে রক্ষণাবেক্ষণ করা কার দায়িত্ব হয়ে গেল?
হ্যাঁ একবার ধরে গেছে
রক্ষণাবেক্ষণ তো করবেন আল্লাহ তাআলাই, কিন্তু উসিলা হবে কে? আলেমগণ। উসিলা কে হবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
কাতি না কাতি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি এই কোরআনকে নাযিল করেছি আর এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমার উপরে, আমি এই কোরআন হেফাজতের দায়িত্ব নিয়ে নিলাম। বলি সুবহানাল্লাহ। তাহলে আমার ওলামা কেরাম কাজ কি? দায়িত্ব তো আল্লাহরই। দায়িত্ব কার? দায়িত্ব কার? তাহলে ওলামা কেরাম যে ওয়ারিস হলো, কাজটা কি?
কি কি
আল্লাহ তাআলা অবশ্যই রক্ষণাবেক্ষণ করবেন, সংরক্ষণ করবেন, ইবাদত করবেন, কিন্তু আলেম ওলামা হবে তার উসিলা।
কি করে
কি হবে? উসিলা, মাধ্যম। আমাদের মাধ্যমে আল্লাহ তাআলা এটা কি করবেন? সংরক্ষণ করবেন, এই কোরআনকে, দ্বীনকে ইবাদত করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দায়িত্ব শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আসে নাই, স্বয়ং আল্লাহর মাধ্যমে আমাদেরকে দায়িত্ব দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে দায়িত্ব দিয়ে দিয়েছেন, তোমরা এই দ্বীনকে ইবাদত করো, আমি এই দ্বীনকে ইবাদত করব, তোমরা এর মাধ্যম হয়ে যাও।
এটা একটা একটা বেড়া বানি যায় না লাইক দেয় না।
তাহলে আলেম ওলামাগণ কার ওয়ারিস? বলেন সবাই, কার ওয়ারিস? নবীর ওয়ারিস। কার ওয়ারিস? নবীগণ কিসের ওয়ারিস বানাই গেছেন? ইলমের ওয়ারিস বানাই। নবীগণের সম্পদ কখনো ওয়ারিসরা পায় না।
এটা আল্লাহ আল্লাহ এটা গো।
কারা পায় না?
হুম।
যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত হয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ধন সম্পদ ছিল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মনে করেছিলেন হয়তো ধন সম্পদের কি হয়ে যাবে, উনি মালিক হবেন। কি হবে? মালিক হবে। আবু বকর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি হলেন? খলিফা নিযুক্ত হলেন। নিযুক্ত হওয়ার পরে কি করলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত ধন সম্পদ ছিল সবগুলোকে কি করে দিলেন? বাইতুল মালে দান করে দিলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মনটা একটু মনক্ষুণ্ণ হয়ে গেল, আমার বাবার সম্পদ ওয়ারিস হবো আমি, দান কর। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মন খারাপ এই কারণে রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস কি করে দিয়েছেন? শোনাই দিয়েছেন, ওয়াইনাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা। নবীগণ সব ধন সম্পদের ওয়ারিস কাউকে বানান নাই, ধন সম্পদের ওয়ারিস বানান নাই। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কি হলো? তার যে মনক্ষুণ্ণতা ছিল, মনে একটা ব্যথা ব্যথা অনুভব করছিল, সেটা কি হলো? দূর হয়ে গেল। সংশয় দূর হয়ে গেল। কি হয়ে গেল? সংশয় দূর হয়ে গেল।
কি রে?
এখন আমরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মতে, ভাষ্য মতে নবীগণের ওয়ারিস, সত্য ওয়ারিস তো।
ওটা আঙ্গুলো, ওটা আঙ্গুলো। হ্যাঁ,
তাই আমাদের দায়িত্ব কি? দ্বীনকে হেফাজত করা, দ্বীনকে হেফাজত করা।
কি করে
এখন দ্বীনকে হেফাজত কেমনে করব? কিভাবে করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পবিত্র কোরআন কারীমে নির্দেশ দিয়ে বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।
ওরা তার দিলে কে আমার আমার দিলে তো আমার কাছে মালটা করে
হে আমার হাবিব, আপনার প্রভুর পক্ষ থেকে যে কোরআন, যে বিধান আপনার নিকট নাযিল হয়েছে, এইগুলোকে আপনি শুধু প্রচার করে দিন। কি করে দিন? তাহলে রাসূলের দায়িত্ব কি ছিল? প্রচার করা। কি করা?
প্রচার করা। আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন, আয়াত নাযিল করেছেন, সাথে সাথে সামনে যত সাহাবা ছিল আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের নিকটে প্রচার করে দিয়েছেন, বলে দিয়েছেন, হে আমার সাহাবারা, হে আমার সাথীগণ, আল্লাহ তাআলা আমার নিকটে এই বিধানটা একটু আগে নাযিল করেছে, বাস দায়িত্ব তিনি আদায় করে দিয়েছেন। সাহাবাগণ দায়িত্ব হয়ে গিয়েছে, তারাও সেই বিধানকে, সেই আয়াতকে অনুপস্থিত যারা ছিল তাদের নিকটে প্রচার প্রসার করে দিয়েছে, পৌঁছে দিয়েছে। তাহলে প্রথম দায়িত্ব হচ্ছে কি করা? পৌঁছে দেওয়া। আমি যা শিখছি তাগুলো কি কি করে দেওয়া? প্রচার করে দেওয়া, পৌঁছে দেওয়া।
সামনে সামনে
যারা জানে না, আমার স্বজাতির নিকটে, আমার আত্মীয় স্বজনের নিকটে, আমার পরিবারের নিকটে, আমার ভাই যারা মাদ্রাসা পড়ে নাই, দিন থেকে দূরে আছে, এখনো মাদ্রাসা পড়তে পারে না, দিনের চর্চা নিমগ্ন নয়, তাদের নিকট কি করে দেব?
সামনে গিয়ে
পৌঁছে দেব। এটা আমার দায়িত্ব।
সামনে
কার দায়িত্ব? আমার দায়িত্ব, প্রত্যেকের দায়িত্ব।
পুরো আটটা
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি বিষয় জেনেছো, পৌঁছে দাও। আজকে একটি আয়াত জানলাম, পৌঁছে দাও। আজকে হাদিস জানলাম, আজকে একটি পৌঁছে দাও।
সামনে সামনে
দায়িত্ব কি তাহলে? প্রথম দায়িত্ব পৌঁছে দাও। নবীর দায়িত্ব আরো ছিল, ওয়ায়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
তুই ঘুমাস কই?
আরেকটা কি দায়িত্ব ছিল? তাজকিয়া করা? তাজকিয়া। মাদ্রাসা হয় তালিম, আর খানকা হয় তাজকিয়া। খানকা কি হয়? তাজকিয়া। খানকা কি হয়?
মানে হাত ধরে লেগে যাচ্ছে তুই
তোমার একদম ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল।
যাই।
হে নবী, আপনি আপনার উম্মতদেরকে, মুমিনদেরকে জিহাদের প্রতি উদ্বুদ্ধ করুন। তার মানে কি?
দাঁড়াই দাঁড়াই
জিহাদ করা আমার দায়িত্ব। জিহাদ করার দায়িত্ব না, এরকম শিক্ষা করতে হবে। যেহেতু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওয়ারিস বানিয়েছেন, কি বানিয়েছেন? ওয়ারিস। তাহলে এরকম শিক্ষা করতে হবে। আবার তাজকিয়া, যেটা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাজকিয়া আমাকে করতে হবে। তাজকিয়া করতে হবে না, যেহেতু রাসূল করেছেন তাহলে আমাকে করতে হবে। যেহেতু আমার দায়িত্ব, আমি আলেম, আমি নবী ওয়ারিস, এখন আমার একার পক্ষে সবগুলো একসাথে বানানো সম্ভব নয়। কারণ আমরা হচ্ছে দুর্বল ইমানদার। আমরা কি? সবাই বলেন, আমরা কি? দুর্বল ইমানদার। তো দুর্বল ইমানদারের পক্ষে সবগুলো দায়িত্ব যেমন জিহাদ করা, এলেম শিক্ষা করা, আবার এলেমে পাণ্ডিত্য অর্জন করা, এগুলো পৌঁছে দেওয়া, তাজকিয়া করা, এগুলো একজনের পক্ষে সবগুলো আঞ্জাম দেওয়া সম্ভব না। প্রথমত হচ্ছে আমাদের মেধা দুর্বল, দ্বিতীয়ত আমরা শারীরিকভাবে দুর্বল, আমরা শারীরিক দুর্বল না, মেধাও দুর্বল, তাহলে সবগুলো দায়িত্ব আমাদের আমার পক্ষে পালন করা সম্ভব না। তাহলে কি করা উচিত আমাদের? ওলামায়ে কেরাম এক একজন এক এক সাইডে চলে গেছে, এক একজন এক এক দায়িত্ব নিয়ে এক এক সাইডে চলে গেছে। একটি জামাত এলেম চর্চায় নিমগ্ন হয়ে গেছে, আরেকটি জামাত জিহাদ ফি সাবিলিল্লাহ নিমগ্ন, খোরাসানে জিহাদ করছে, আফগানিস্তানে জিহাদ করছে, বিভিন্ন অঞ্চলে জিহাদ করছে, ফিলিস্তিনে জিহাদ করছে। আরেকটি জামাত তাজকিয়া লাইনে কাজ করছে, আরেকটি জামাত মানুষের নিকট দাওয়াত পৌঁছে দিচ্ছে, মুসলিমদেরকে আমলের মধ্যে উদ্বুদ্ধ করছে। আরেকটি জামাত যারা আমাদের অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদের নিকটে দ্বীনের দাওয়াত পৌঁছে দিচ্ছে। এক একজন এক এক গ্রুপ এক একটা সাইড চলে গেছে।
এই জুয়ের ধর, আমি ঠিক করে দিই,
তার মানে প্রত্যেকেরই দায়িত্ব, প্রত্যেকেরই কাজ হচ্ছে ইকামত দ্বীন।
একটু ধর।
প্রত্যেকের কাজ কি? ইকামত দ্বীন। প্রত্যেকের কাজ হচ্ছে ইলম, প্রত্যেকের কাজ হচ্ছে দ্বীনকে সংরক্ষণ করা, দ্বীনের হেফাজতকারী হওয়া, দ্বীনকে মুখালিফদের থেকে মুক্ত করে সঠিক দ্বীনকে প্রচার প্রসার করা প্রত্যেকের দায়িত্ব। কিন্তু প্রত্যেকে এক একজন এক এক সাইডে চলে গেছে, এক একজন এক একটা সাইড নিয়ে নিছে যে আমার একার পক্ষে সব দায়িত্ব পালন করা সম্ভব নয়, এই জন্য আমরা এক সাইড আলোচনা করছি, আমরা এক সাইডে চলে গেছি, আপনি আরেক সাইড কাজ করেন। কেউ কাউকে বিরোধিতা করতে পারা যায় না, কেউ কাউকে বিরোধিতা করা যাবে না, কারণ তোমার যে দায়িত্ব সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে তুমি প্রাপ্ত হয়েছে, আমার আমার যে দায়িত্ব আমি পালন করছি এইটাও আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি প্রাপ্ত হয়েছি। তাহলে কেউ কারো বিরোধিতা করা যাবে না, কেউ কারো বিরোধিতা করা যাবে না। এই জন্য এই জন্য ইকামতের দ্বীনের ময়দানটা হচ্ছে বিস্তৃত একটি ময়দান। কি ময়দান? বিস্তৃত। সব কাজ করতে হবে, কিন্তু একজনের পক্ষে করা আছি। মাদ্রাসা আমাদের কাজ কি আছে? এলেম কি করা, দ্বীনের পাণ্ডিত্য অর্জন করা। আছে দেহবাদী আছে, বিভিন্ন সময় বিভিন্ন সময়ে।